সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার দু হাজার চব্বিশে ডিজিটাল প্রযুক্তি কিন্তু অনেক স্কুলে হয়ে গেছে। তো আমরা তার মধ্যে প্রকাশনী থেকে করা প্রশ্নে কয়েকটি স্কুলে আসা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই প্রশ্নের সাথে আমরা তোমাদের সমাধানও দিয়ে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমাদের প্রথমেই কিন্তু ডিজিটাল প্রযুক্তিতে আসবে বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটা থাকবে। তো দেখো প্রথম প্রশ্ন এক, ময়মনসিংহ গীতিকা বুদ্ধিবৃত্তিক সম্পদের গানগুলো সর্বপ্রথম কে সংগ্রহ করেন? দেখো এটা হবে চন্দ্রকুমার সাহা কিন্তু সর্বপ্রথম সংগ্রহ করে। আসিফ সবসময় উদ্যোক্তা হতে চেয়েছিল, সম্প্রতি সে একটি জুতার কোম্পানি দিয়ে জুতা উৎপাদন শুরু করেছে। এখন সে চাচ্ছে তার কোম্পানির নাম এবং লোগো যেন অন্য কেউ ব্যবহার করতে না পারে। তো উদ্দীপকের আলোকে বলা যায় যে এখন আসিফের করণীয় কি? দেখো আসিফের কিন্তু কোম্পানির নামে একটি ট্রেডমার্ক করিয়ে নেওয়াই সবচেয়ে বড় করণীয়। আচ্ছা, আসিফ যা চাচ্ছে তার বাস্তবায়নে কোন সংস্থাতে তৈরি করা নিয়ম ব্যবহার করতে হবে? অবশ্যই এটা কিন্তু ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ক এটার হবে। তবে দই তৈরির কৌশল একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ, এটার কারণ কি? কারণ হয়েছে এটা দই তৈরি কিন্তু ফর্মুলা নিজস্ব তৈরি করা যায়, এটি অন্যদের তুলনায় আলাদা স্বাদ, রং, বৈসাদৃশ্য রয়েছে, তাহলে সবগুলোই সঠিক। তারপরে দেখো বাংলা ভাষায় মোট কতটি বর্ণ রয়েছে? দেখো বাংলা ভাষায় কিন্তু মোট পঞ্চাশটি বর্ণ রয়েছে। তারপরে দেখো কোন যন্ত্রকে কোন যন্ত্রকে নির্দেশনা বুঝিয়ে দেওয়ার ধাপ কয়টি? দেখো কোন যন্ত্রের নির্দেশনা বুঝিয়ে দেওয়ার ধাপ কয়টি? অবশ্যই কিন্তু দুইটি, তাহলে উত্তর হবে খ। প্রবাহ চিত্রে এক ধাপের সাথে অন্য ধাপকে সংযুক্ত করার জন্য কোন প্রতীক ব্যবহার করা হয়? দেখো এই সংযোগ প্রতীকটি ব্যবহার করা হয়। দেখো এই যে আহ যুক্ত করার জন্য সংযোগ প্রতীক ব্যবহার করা হয়, অর্থাৎ উত্তর হবে খ হবে, এটা নিয়ে ভুল আছে, মিস্টেক রয়েছে। তো তারপরে দেখো এটা হবে খ। হ্যাঁ, তো নিচের কোনটি অনলাইন মিটিং সফটওয়্যার? দেখো অনলাইন কোনটি অনলাইন মিটিং সফটওয়্যার, এটা হবে হলো অনলাইন মিটিং সফটওয়্যার কিন্তু দেখো Zoom, Google Meet, Microsoft Team, অর্থাৎ সবগুলোই কিন্তু সঠিক, তাহলে উত্তর হবে ঘ। তারপরে দেখো বর্তমানে শহর থেকে গ্রাম পর্যায়ে সাধারণ নাগরিকরা কিভাবে কি ব্যবহার করে নাগরিক সেবা পাচ্ছে? দেখো এটা কিন্তু পাচ্ছে তারা বিভিন্নভাবে কিন্তু, অর্থাৎ বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে, অনলাইন ইন্টারনেটের মাধ্যমে, অর্থাৎ সবগুলোই সঠিক। ই কমার্স সেবাদাতাদের উদ্দেশ্য কি? দেখো ই কমার্স সেবাদাতাদের উদ্দেশ্য কি? ই কমার্স সেবাদাতাদের উদ্দেশ্য হলো পণ্য ক্রেতার নিকট কি বাড়িতে পৌঁছে দেওয়া, তাহলে উত্তর হবে ক। তাহলে ই কমার্সের সুবিধা কি? দেখো ই কমার্সের সুবিধা হলো ই কমার্সের সুবিধা হলো দেখো দ্রুত পণ্য ক্রয় বিক্রয় করা যায়, সহজে পণ্য পাওয়া যায়, তারপরে বিভিন্ন লাভজনক লাভজনক অফার পাওয়া যায়, সবগুলোই কিন্তু সঠিক, তাহলে উপরে চারই হবে। আনুষ্ঠানিক যোগাযোগের প্রচলিত মাধ্যম কি? দেখো আনুষ্ঠানিক যোগাযোগের প্রচলিত মাধ্যম হলো চিঠি, তাহলে উত্তর হবে ক। তারপরে দেখো যোগাযোগ কয় ধরনের হয়ে থাকে? যোগাযোগ কিন্তু তোমাদের দুই ধরনের হয়ে থাকে, দেখো ক, তাহলে এটার উত্তর। যার কাছে ইমেল পাঠানো হয় সে কি থাকে? অবশ্যই সে কিন্তু প্রাপক থাকে যার কাছে পাঠানো হয়। আচ্ছা, ইমেলের সাথে ছবি পাঠাতে চাইলে কোন অপশনে ক্লিক করতে হবে? দেখো অবশ্যই কিন্তু ইনসার্ট অপশনে ক্লিক করতে হবে, তাহলে উত্তর হবে ক।
তারপরে দেখো তোমাদের এক কথায় প্রকাশ থাকবে দশটি, এক মার্ক করে দশ মার্ক। একটি এলাকায় কোনো ঐতিহ্য কোনো ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান কোন ধরনের সম্পদ? অবশ্যই এটা বুদ্ধিবৃত্তিক সম্পদ। তারপরে দেখো ইন্টারনেট ট্রেডমার্ক আবেদনের ফর্ম ডাউনলোডের জন্য কোন ওয়েবসাইটটি দরকার? দেখো ডাব্লিউ ডাব্লিউ ডট এই যে ডিপিটি গভ বিডি এটা দরকার। তারপরে দেখো কোন যন্ত্র কোন যন্ত্রকে প্রোগ্রাম করার বা নির্দেশ বুঝিয়ে দেওয়ার জন্য কয়টি ধাপ রয়েছে? দেখো অবশ্যই প্রোগ্রাম ধাপ বুঝিয়ে দেওয়ার জন্য দুটি ধাপ রয়েছে। তারপরে দেখো কোনো প্রসেস বা ধাপ দেখানোর জন্য কোন প্রতীক ব্যবহার করা হয়? দেখো কোনো প্রসেস বা ধাপ দেখানোর সময় কোন প্রতীক ব্যবহার করা হয়, তাহলে ওখানে উত্তর হবে কি এই যে চতুর্ভুজ। হ্যাঁ, তারপরে দেখো জিরো ও ওয়ানের সমন্বয়ে গঠিত কোডকে কি বলে? দেখো জিরো ও ওয়ানের সমন্বয় কোডকে বলে ম্যাশিং কোড। তারপরে দেখো নাগরিক সেবা বা ই কমার্স মূলত যিনি নিবেন তাকে কি বলে? দেখো নাগরিক সেবা ই কমার্স যিনি নেবেন তাকে বলে সেবাগৃহীতা। এরপরে দেখো নেক্সট প্রশ্ন, বাবা মা ভাই বোন বন্ধুদের সাথে কোন ধরনের যোগাযোগ করা হয়? দেখো বাবা মা ভাই বোন বন্ধুদের সাথে কোন ধরনের যোগাযোগ করা হয়, তাহলে এটা হবে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক যোগাযোগ। ইন্টারনেটের সুবিধা না থাকলে ইমেলের বিকল্প কি? দেখো ইন্টারনেটের সুবিধা না থাকলে ইমেলের বিকল্প হলো চিঠি। তারপরে দেখো ইমেলে সে সিসি পুনরূপ কি? দেখো সিসি পুনরূপ হলো কার্বন কপি। তারপরে দেখো সরকারি সেবা সমূহ যে ধাপ অনুসরণ করে তাকে কি বলে? দেখো তাকে বলা হয় সিটিজেন চার্টার। হ্যাঁ, সিটিজেন চার্টার। এরপরে তোমাদের দেখো রয়েছে, এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, প্রতিটা প্রশ্ন মার্ক দুই করে দশটা থাকবে বিশ মার্ক। যেমন বুদ্ধিবৃত্তিক সম্পদের অপব্যবহার রোধে করণীয় কি, ট্রেডমার্ক নিবন্ধন সম্পূর্ণ হওয়ার পর কি প্রদান করতে হয়, অ্যালগোরিদমে তৈরি পূর্বশর্ত কি, কিউআর কোড কি, বাস্তব সমস্যা কি, সমস্যা সমাধানের পাঁচটি দিক লিখো, সেবাগ্রহীতা কাকে বলে, মোবাইল ব্যাংকিং কি, কয়েকটি মোবাইল ব্যাংকিং সেবার নাম লিখো, সেবা সংস্করণ বলতে কি বোঝায়, ড্রাফট বাক্স ড্রাফট বাক্সে কি কাজ করে এবং এটি কিভাবে ব্যবহৃত হয়, ব্লগ কি। তো দেখো এইগুলো উত্তর কিন্তু তোমরা তোমাদের যাদের লেকচার গাইড আছে তারা তিনশো উনআশি ও সরি তিনশো উননব্বই, তিনশো নব্বই, তিনশো আটানব্বই, তিনশো আটানব্বই, তিনশো নিরানব্বই, পাঁচশো, চারশো আট, চারশো নয়, চারশো নয়, চারশো উনিশ এবং চারশো উনিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপর দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো এখানে তোমাদের একটা কোনো একটি ব্যবসায়ী যদি যে প্রতিষ্ঠানে পণ্য নকল করে, অর্থাৎ এখানে কিন্তু তোমার ট্রেডমার্ক নিয়ে বলা হয়েছে, তার আইনি পদক্ষেপ নিতে বলেছে, এটাই তোমাদের একটা প্রশ্ন ছিল। তারপর দুই নম্বর প্রশ্ন ছিল দেখো পরিবেশন, অর্থাৎ খাবার পরিবেশনের জন্য একটি রোবটকে কাজ করার অ্যালগোরিদম কেমন তা লিখতে হবে, একটা ওয়েবসাইটের সুবিধাগুলো লিখতে হবে, ইমেলে জাঙ্ক বা স্পাম বাক্স থেকে বাক্স থেকে সাবধানে থাকতে বলা হয় কেন, আর তারপরে যোগাযোগের মাধ্যম বলতে কি বোঝায় এবং ইন্টারনেটের সুবিধা নিয়ে আমরা কি কি ব্যবহার করে থাকি। তো এই প্রশ্নগুলো তোমরা দেখো রচনামূলক প্রশ্নগুলো প্রেক্ষাপট যে প্রেক্ষাপটবিহীন প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখো তিনশো একানব্বই, চারশো এক, চারশো দশ, চারশো বিশ, চারশো একুশ এবং পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের রচনামূলক যে প্রেক্ষাপট নির্ভর আছে, তো এখানে প্রথমটি আছে কিন্তু অনলাইনে অনলাইনে কেনা বেচা, অর্থাৎ অনলাইনে ওয়েবসাইট ই কমার্স সম্পর্কে। তো বলছে তোমার কি মনে হয় যে শিহাবের বোনের নিজস্ব ডিজাইন করা শাড়ি বুদ্ধিবৃত্তিক সম্পদ? আর এবার শিহাবের বড় বোন ডিজাইন করা শাড়ির জন্য একটি নীতিমালা তৈরি করো। তারপরে দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন কিন্তু রোবট নিয়ে কথা বলা হয়েছে। তো আফজাল হোসেনের ব্যবহৃত প্রযুক্তিটি দিয়ে বাস্তব সমস্যার সমাধান করা যায় এবং ছাত্রদের করা প্রশ্নের সমস্যা সমাধানের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট দাও। অর্থাৎ সে ছাত্রছাত্রীরা বলেছিল যে সমুদ্র তলদেশ থেকে তথ্য সংগ্রহ করতে রোবট ব্যবহার করা যাবে কিনা সমুদ্রের তলদেশে, তো এটার সমাধান দিতে বলেছে। তিন নম্বর দেখো, তিন নম্বরটি হলো এটা হলো মোবাইল ব্যাংকিং ও পেমেন্ট সম্পর্কে। দেখো নীলাও তার মা অ্যাপে ব্যবহার করে সফলভাবে পেমেন্ট করার ধাপগুলো লেখো। আর খ নম্বর দেখো, নীলার মা যে অ্যাপটি ব্যবহার করেছে তার পেমেন্ট সম্পূর্ণ করেছে, সেই অ্যাপের সুবিধা অসুবিধা লেখো। তারপরে দেখো তোমাদের, তারপরে দেখো ঋতুর বাবা বাইরের দেশে থাকে, এখানে একটা বিদেশি অনলাইন ভিত্তিক পাসপোর্টের খরচ। তাহলে দেখো ডিজিটাল মাধ্যমে ঋতুর বাবা গ্রহণ করা সেবাকে কিভাবে সহজ করে তুলেছে, অর্থাৎ ই সেবা সম্পর্কে জানতে বলেছে তোমাদের। আর ঋতুর বাবা মত ডিজিটালের মাধ্যমে ব্যবহার করে তুমি একজন শিক্ষার্থী কি কি নাগরিক সেবা পেতে পারবে এই সম্পর্কে একটা তালিকা দিতে বলেছে। এরপরে তোমাদের পাঁচ নম্বর যেটা ছিল, পাঁচ নম্বরে দেখো তোমাদের হলো এটা ইমেল সম্পর্কে বলা রয়েছে যে স্বামীর বাবা ভাষ্যমতে আমাদের কোন কোন ক্ষেত্রে আনুষ্ঠানিক যোগাযোগ প্রয়োজন এবং আনুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রেগুলো কি, অর্থাৎ যোগাযোগের যে বিষয়গুলো ছিল। তারপর দেখো ছয় নম্বর তোমাদের বোমা অনুসন্ধান ও মাইন শনাক্তকরণের রোবটের ব্যবহার, সমস্যা সমাধানে অ্যালগোরিদম তৈরি করে দেখা এবং সমস্যাটি কোন কোন ধাপে কি কি ইনপুট দেওয়া দরকার সে সম্পর্কে তোমাদের বলেছে। তারপর দেখো রাহা নিশা, অর্থাৎ এখানে হলো অ্যাসাইনমেন্ট দিয়েছিল যে মামুন বিরিয়ানি কাজ করা, অর্থাৎ ট্রেডমার্ক নিয়ে, মূলত এটা ট্রেডমার্ক নিয়ে তোমাদের এই বিষয়টি ছিল সাত নম্বরটা। এখন মামুন বিরিয়ানি দোকানে স্বত্বাধিকার কি কোনো আইনি পদক্ষেপ নেবেন, তার বিরিয়ানিটা নকল হয়ে যাচ্ছিল। আর মামুন বিরিয়ানি দোকানে স্বত্বাধিকার কিভাবে ট্রেডমার্ক নিবন্ধন করবেন এটাও কিন্তু বলেছে। তো এগুলো তোমার লেকচার গাইডের রচনামূলক প্রশ্ন দেখো দৃশ্যপট নির্ভর তিনশো তিরানব্বই অর্থাৎ তিনশো তিরানব্বই পৃষ্ঠে পেয়ে যাবে, চারশো দুই, চারশো এগারো, চারশো বারো, চারশো বাইশ, চারশো তিন এবং তিনশো বিরানব্বই পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে এবং প্রতিনিয়ত সাজেশন এবং বিভিন্ন স্কুলে প্রশ্ন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ তোমাদের সবাইকে।